সেদিন বোনের জন্য নিজের স্বপ্নকে বিসর্জন দিয়েছিলেন ফ্রান্সের ফুটবল তারকা Zinedinezidan. আর আজ নুনেজ করলেন নিজের সন্তান ও গার্লফ্রেন্ডের জন্য। নিষেধাজ্ঞায় পড়তে হবে, দলের বাইরে থাকতে হবে লম্বা সময়, গুনতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। আর এইসব হয়তো নুনেজের মাথায় ছিল না। হ্যাঁ, সবার আগে তার পরিবার। নুনেজের এমন কাণ্ড বার্তা দিয়ে যায় যে সব কিছুর ঊর্ধ্বে নিজের পরিবার, নিজের সন্তান স্ত্রীর দিকে চোখ তুলে তাকালে রাগান্বিত হয় যে কেউ, হোক না সে যত বড় মাপের ফুটবলার। হ্যাঁ, বিষয়টা যখন পরিবারের তখন ছাড় নয় বিন্দু মাত্রা। আন্তর্জাতিক ম্যাচগুলোতে এমন হাতাহাতি দৃশ্য খুবই কম দেখা যায়। মনে পড়ে দু হাজার ছয় বিশ্বকাপের কথা। জিদানের শেষ ম্যাচের মুখোমুখি ইতালি ও ফ্রান্স, যে ম্যাচটা চাইলেই রাঙিয়ে রাখতে পারতেন Zinedinezidan. তবে হুট করে ইতালির মাতেরাজ্জিকে মাথায় সজোরে আঘাত করে বসেন Zinedinezidan. এরপর রেফারি তাকে লাল কার্ড দেখিয়ে মাঠ ছাড়েন Zinedinezidan. তবে পরে কারণ জানতে পেরে অবাক হয় গোটা বিশ্ব। হ্যাঁ, সেই মুহূর্তে জিদানের কাছে বিশ্বকাপ ট্রফির চেয়েও নিজের বোনের সম্মানটা ছিল বড়। জানা যায় মাতেরাজ্জি জিদানের বোনের নামে বাজে মন্তব্য করায় জিদান রেগে গিয়ে এমন কাণ্ড করে বসেন। আর এবার জিদানের মতোই নিজের আপনজন পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করতে দেখা গেল উরুগুয়ের ফুটবলার ডারউইন নুনেজকে। পরিবারের প্রতি ভালোবাসা ও বহিঃপ্রকাশ নতুন করে সবাইকে মনে পড়িয়ে দিচ্ছে জিদানের দু হাজার ছয় সালের বিশ্বকাপকে। কোপা আমেরিকার সেমিফাইনালে হারার পর বিতর্কে জড়ালো উরুগুয়ের ডারউইন নুনেজ। ম্যাচের পর কলম্বিয়া সমর্থকদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন তিনি। এই ঘটনার পর নিন্দা হচ্ছে কলম্বিয়ার সমর্থকদের নিয়ে। জানা গেছে, কলম্বিয়ার সমর্থকরা উরুগুয়ের প্লেয়ারদের উদ্দেশ্যে কটাক্ষ করেছিল। এরপরই নুনের মেজাজ হারায়। কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়াকে পরাস্ত করে ফাইনালে প্রবেশ করল কলম্বিয়া। এক শূন্য গোলে তারা উরুগুয়াকে হারিয়ে দেয়। আর অন্যদিকে ম্যাচ হেরে বিতর্কে জড়ালেন উরুগুয়ের ডারউইন নুনেজ। সমর্থকদের সঙ্গে মারপিটও করলেন তিনি। গ্যালারিতে গিয়ে তাকে সমর্থকদেরকে মারতে দেখা যায়, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিন্দা হচ্ছে। ভিডিওতে দেখা গেছে ডারউইন নুনেজ লক্ষ্য করে কলম্বিয়ার সমর্থকরা টানা কটূক্তি করেছে। ম্যাচের সময়ও এটা ছিল। কলম্বিয়া জেতার পর তাদের সমর্থকরা মাত্রা ছাড়িয়ে যায়। ম্যাচ হারের পর এমনিতেই বিরক্ত ছিলেন নুনেজ। তার এই কাটা ঘায়ে নুনের ছিটে দেয় সমর্থকদের কটাক্ষ। সেই সময় তিনি গ্যালারিতে উঠে বেশ কয়েকজন সমর্থককে ঘুষি মারেন। বার্সেলোনার Ronaldo আর্জু ও আটলেন্টিকো মাদ্রিদের জোস মারিয়াকেও দেখা যায় নুনেজের সঙ্গে। তাদের সামলাতে নিরাপত্তা কর্মীরা চলে যান গ্যালারিতে। তবে নিরাপত্তা কর্মীদের যাওয়ার আগে নুনেজের হাতে মার খেয়ে বসেন সমর্থকরা। ম্যাচের পর উরুগুয়ের অধিনায়ক জিমেনেজ ম্যাচের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি জানান, প্লেয়াররা নিজের পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত।
কলম্বিয়ার সমর্থকদের আগ্রাসী মনোভাব দেখে তারা চিন্তিত। তিনি বলেন, এটা একটা খারাপ পরিস্থিতি। একজন পুলিশও ছিল না, ওরা আধা ঘন্টার পর সেখানে আসে। আমরা আমাদের পরিবারের জন্য দাঁড়িয়েছিলাম একা। আমাদের পরিবার ভুগেছে কারণ কিছু মানুষ মদ্যপান করেছিল এবং তারা জানে না কিভাবে মদ্যপান করতে হয়। আশা করি পরের ম্যাচ থেকে এগুলো আর হবে না।